পঁচানব্বই রানের লক্ষ্য ভারতের সামনে। এমন অবস্থায় বড় প্রশ্ন, কানপুর টেস্টে জয় তুলে নিতে কত ওভার লাগবে ভারতীয় ব্যাটারদের? কারণ আগের ইনিংসেই তাদের দলীয় রান তিন অঙ্কের ঘরে স্পর্শ করেছিল মাত্র দশ ওভার এক বলে। এমন পরিস্থিতির সামনেই বোলিংয়ে নামে bangladesh, আর প্রত্যাশিতভাবেই উড়ন্ত সূচনা ভারতীয় দুই ওপেনারের। তবে তৃতীয় ওভারেই সাফল্যের দেখা পান মেহেদী হাসান মিরাজ। প্রথম ইনিংসের পর এবারও ফিরিয়েছেন রোহিত শর্মাকে। উড়িয়ে মারতে গিয়ে লং লেগে হাসান মাহমুদের হাতে ক্যাচ দিয়েছেন ইন্ডিয়ান ক্যাপ্টেন। আঠারো রানে প্রথম উইকেটের দেখা পায় bangladesh. তবে ভারতের আরেক ওপেনার যশস্বী জয়সওয়াল, তিনি তো আরও বেশি বিধ্বংসী। চার ছক্কায় টাইগার বোলারদের তুলোধুনো করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়ে তবেই ফিরে গেছেন সাজঘরে। আর ফেরার আগেই তুলে নিয়েছেন নিজের ফিফটি। জয়সওয়ালের উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম, ক্যাচ তুলেছেন shakib al hasan. মাঝখানে অবশ্য আরও একটা উইকেটেরও দেখা পায় bangladesh, সেটাও তুলেছেন মেহেদী মিরাজি। এলবিডব্লিউতে সাজঘরে পাঠিয়েছেন শুভমান গিলকে। এরপর বিরাট কোহলি আর ঋষভ পান্তের ছোট্ট পার্টনারশিপে ভারত সাত উইকেটের জয় তুলে নিয়েছে সতেরো ওভারের মধ্যেই। শেষ হলো ভারত bangladesh এর দুই ম্যাচের টেস্ট সিরিজ। চেন্নাইয়ে হারের পর কানপুরে টাইগাররা দেখালো কিভাবে আড়াই দিনেরও কম সময়ের খেলায় দুইবার অল আউট হয়ে ম্যাচ হারা যায়। এর আগে পঞ্চম দিনের সকালটা bangladesh এর জন্য ছিল কেবলই হতাশার।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
সম্ভবত সাদা জার্সিতে শেষবারের মতো ব্যাট হাতে নেমেছিলেন দেশের ইতিহাসের সেরা ক্রিকেটার shakib al hasan, কিন্তু শেষটা যে একেবারেই বিবর্ণ। ব্যাট হাতে মনে রাখার মতো কিছুই করতে পারেননি এই অলরাউন্ডার। রবীন্দ্র জাদেজার টার্ন বুঝতে না পেরে ক্যাচ তুলে দিয়েছেন তারই হাতে। হয়তো শেষবারের মতো shakib যখন ড্রেসিং রুমে ফিরে যাচ্ছিলেন তখন তার নামের পাশে লেখা শূন্য রান। ফিরেছেন দলীয় চুরানব্বই রানে bangladesh এর সাত নম্বর উইকেট হয়ে। অর্থাৎ একেবারে তাসের ঘরের মতোই কানপুর টেস্টের পঞ্চম দিনে ভেঙেছে টাইগারদের ব্যাটিং অর্ডার। এর আগে দুই উইকেটের বিনিময়ে ছাব্বিশ রানের পুঁজি নিয়ে কানপুর টেস্টের পঞ্চম দিনে মাঠে নামে bangladesh. আর প্রথম ধাক্কাটা আসে দিনের দ্বিতীয় ওভারে রবিচন্দ্রন আশ্বিনের বলে। লেগ স্টাম্পের বাইরে পিচ করা ডেলিভারিতে নিজের স্বভাবগত সুইপ খেলতে চেয়েছিলেন মমিনুল হক, তবে তার ক্যাচ নেওয়ার জন্য লেগ স্লিপে আগে থেকে প্রস্তুত ছিলেন কে এল রাহুল এবং দুর্দান্ত এক ক্যাচে বিদায় ঘটে গত ইনিংসের সেঞ্চুরিয়ান ব্যাটারের। ছত্রিশ রানে তিন উইকেট হারায় bangladesh, মমিনুল ফেরেন দুই রান করে। এরপর সাদমান ইসলাম আর নাজমুল শান্তর প্রতিরোধের চেষ্টা, দুজনে মিলে পজিটিভ ব্যাটিংয়ে প্রথমে ভারতের লিড টপকেছেন, এরপর দলকে এনে দিয়েছেন লিড, নিজেরাও গড়েছেন পঞ্চাশের জুটি। কিন্তু এর ঠিক আগের ওভারেই রবীন্দ্র জাদেজার বলে রিভার্স সুইপ করতে গিয়ে ক্লিন বোল্ড হয়ে সাজঘরে ফিরেছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। তিনি করেছেন উনিশ রান। এরপরেই ভারতের মাটিতে প্রথম বাংলাদেশি ওপেনার হিসাবে হাফ সেঞ্চুরি তুলে নেন সাদমান ইসলাম। তবে তারপরেই ধরা পড়েন আকাশদীপের হাতে।
আউট হয়েছেন ইয়াশাসভি জয়সওয়ালের হাতে ক্যাচ তুলে দিয়ে। আর সাদমানের আউটের পরের ওভারেই আবারও জাদেজা, ব্যাটিংয়ে লিটন দাস। ইন্ডিয়ান বোলারের ঘূর্ণিতে caught behind, ball wicket keeper Rishabh পান্তের হাতে। লিটন ফিরেছেন এক রান করে। এরপর খালি হাতে ফিরে গেছেন shakib ও। তিন রানের ব্যবধানে সাজঘরে ফিরলেন চারজন টাইগার ব্যাটার। একানব্বই রানে তিন থেকে চুরানব্বই রানে হলো সাত উইকেট। দলের রান একশো পার হওয়ার পর জসপ্রীত বুমরার উইকেট হয়ে সাজঘরে মেহেদী মিরাজ। গুডলেন্থের ডেলিভারিতে ক্যাচ তুলে দিয়েছেন ঋষভ পান্তের গ্লাভসে। একশো আঠারো রানে আট নম্বর উইকেট হারায় bangladesh. আর টাইগারদের নয় নম্বর উইকেট যায় একশো ত্রিশ রানের মাথায়। এবারও বুমরা শিকার হয়েছেন তাইজুল ইসলাম এলবিডব্লিউর ফাঁদে পড়ে। এরপর জেনুইন ব্যাটার মুশফিকুর রহিমকে যোগ্য সঙ্গ দিয়ে টেইলেন্ডার খালেদ আহমেদের শেষ চেষ্টা। লাঞ্চে যাওয়ার আগে আর একটা মাত্র বলের অপেক্ষা। বুমরার পুরো ওভারটা ভালোভাবেই সামাল দিয়েছেন টেইলেন্ডার খালেদ। শেষ বলটা মুশফিক কাটাতে পারলেই লাঞ্চে যাবে দুই দল, বেঁচে যাবে আরও কিছু সময়। অথচ ওই বলটাতেই মুশফিক হয়েছেন বোল্ড। bangladesh অল আউট হয়েছে একশো ছেচল্লিশ রানে। কানপুর টেস্টে জয়ের জন্য ভারতের লক্ষ্য পঁচানব্বই run. Parvez Al Hasan, Cricfrenzy.